বাংলা প্রবন্ধ রচনা প্রিয় শিক্ষক। তো প্রথমে ভূমিকা। ছাত্র জীবনে যার সাথে সবচেয়ে বেশি সম্পর্ক থাকে তিনি শিক্ষক। আমার কাছে সকল শিক্ষকই পরম শ্রদ্ধার পাত্র, কারণ সকলেই আমাদের যত্ন সহকারে পাঠদান করেন ও সন্তানের মতোই স্নেহ করেন। বিদ্যালয়ের সকল শিক্ষকদের মধ্যে কোনো কোনো শিক্ষক অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন, তেমনি আমার একজন প্রিয় শিক্ষক আছেন। আমার পছন্দের শিক্ষক। আমার পছন্দের শিক্ষকের নাম নাসরিন জাহান। তিনি আমাদের প্রথম ঘন্টা নেন এবং বাংলা বিষয় পড়ান। তার মমত্ববোধের জন্য আমি তাকে শ্রদ্ধা করি। কেন প্রিয়? মায়ের মৃত্যুর পর আমি যখন পড়ালেখা ও স্কুলের ব্যাপারে উৎসাহ হারিয়ে ফেলেছিলাম, আমার এমন দিক নির্দেশনাহীন দুঃখময় জীবনে প্রয়োজন ছিল একজন অনুপ্রেরণা দানকারীর। শিক্ষক নাসরিন জাহানের পরম মমতাময় আদর, স্নেহ আর অফুরন্ত ভালোবাসার উষ্ণ পরশে মা হারা বিপর্যস্ত আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠি। ফলে আমি দিনে দিনে পড়াশোনার প্রতি মনোযোগী হই। আপা আমাকে যতই উৎসাহিত করতে লাগলেন, আমি ততই দ্রুত ভালো ছাত্র হতে লাগলাম। বছরের শেষ দিকে আমি হয়ে উঠলাম ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র। আপার সহযোগিতা ও সহমর্মিতায় আমি আজ ভালো ছাত্র হতে পেরেছি বলেই তিনি আমার সবচেয়ে প্রিয় শিক্ষক। যোগ্যতা ও অভিজ্ঞতা। আমার প্রিয় শিক্ষক নাসরিন জাহান একজন এম এ পাস। তিনি দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। পাঠদান পদ্ধতি। বাংলা আপার পাঠদান পদ্ধতি ভিন্ন রকমের। তিনি প্রতিদিন ঠিক সময়ে ক্লাসে আসেন, ব্ল্যাকবোর্ড পরিষ্কার করে তিনি তাতে সেদিনের পাঠ লেখেন, তারপর বাড়ির কাজ থাকলে তা আদায় করেন। নতুন পড়া দিলে আপা তা শ্রেণীকক্ষে বিভিন্ন উপকরণ ব্যবহার করে ভালোভাবে বুঝিয়ে দেন। নানা রকম উদাহরণ ও সরস আলোচনার মাধ্যমে তিনি কঠিন বিষয়কে সহজ করে বুঝিয়ে দেন। ছাত্রের সাথে ব্যবহার। ছাত্রছাত্রীদের সাথে আপার ব্যবহার অত্যন্ত মধুর। তিনি কখনো বেত হাতে ক্লাসে আসেন না, কাউকে কটু কথা বলেন না। আমাদের সাথে তিনি সবসময় হাসি মুখে কথা বলেন। মনে হয় তিনি যেন আমাদের পরম বন্ধু, কিন্তু তার পড়া কেউ ফাঁকি দিতে পারে না। আমাদের কারো অসুখ হলে তিনি খোঁজ খবর নেন। বিশুদ্ধ উচ্চারণ ও বাচনভঙ্গি। আমার প্রিয় আপার বিশুদ্ধ উচ্চারণ, বাচনভঙ্গি ও সুন্দর হাতের লেখা সবাইকে মুগ্ধ করে। তিনি প্রতিটি শব্দ অত্যন্ত স্পষ্টভাবে উচ্চারণ করেন। তিনি পাঠকে খুবই আকর্ষণীয় করে উপস্থাপন করেন। ছাত্ররা মনোযোগ দিয়ে তার কথা শোনে। তার সুস্পষ্ট সহজ সরল প্রকাশভঙ্গি ছাত্রদের মন আকর্ষণ করে। সময় সময় মনে হয় যদি আমার আপার মতো কথা বলতে পারতাম, যদি তার মতো লিখতে পারতাম। উপসংহার। যার সহানুভূতি, ভালোবাসা আর উৎসাহে আমি আজ লেখাপড়ায় মনোযোগী হতে পেরেছি, তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকাটাই স্বাভাবিক। আমি সারা জীবন তার আদর্শ অনুসরণ করে চলতে চেষ্টা করব। তো এই যে রচনাটি বা প্রবন্ধ রচনা যে তোমার প্রিয় শিক্ষক, তো সেটি রচনার ক্ষেত্রে বলা যেতে পারে যে শিক্ষক আমাদের গুরুজন, শ্রদ্ধার পাত্র, তিনি আমাদের বিদ্যা শিক্ষা দেন, আমাদের পথ চলার তিনি পথ প্রদর্শক। কিন্তু সব শিক্ষককে কিন্তু প্রিয় হন না। শিক্ষকদের মাঝে একজন দুইজন থাকেন যারা অত্যন্ত প্রিয়। তো আমার এরকম একজন প্রিয় শিক্ষক রয়েছেন, তিনি একজন শিক্ষিকা, তার নাম নাসরিন জাহান। তিনি কেন প্রিয়? তিনি প্রিয় কারণ হচ্ছে যখন আমার মা মারা যান তখন আমি পড়ালেখা ও স্কুলের ব্যাপারে আগ্রহীহীন হয়ে পড়ি পড়ি এবং আমার জীবন তখন দিক নির্দেশনাহীন একটি দুঃখময় জীবনে পরিণত হয়।
তো আমার ম্যাডামের, আমার আপার নাসরিন জাহানের পরম মমতার জন্য, আদরের জন্য, স্নেহর জন্য, অফুরন্ত ভালোবাসার জন্য আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠি এবং পড়াশোনার প্রতি মনোযোগী বা আগ্রহী হতে থাকি। এবং আমার আপা আমাকে যতই উৎসাহিত করতে লাগলেন, আমি ততই দ্রুত ভালো ছাত্র হতে লাগলাম এবং বছরের শেষ দিকে আমি হয়ে উঠলাম ক্লাসের সবচেয়ে সেরা ছাত্র। তাই আমি আজ তার জন্যই সেরা ছাত্র হতে পেরেছি এবং তিনি আমার জীবনের সবচেয়ে প্রিয় শিক্ষক। যোগ্যতা অভিজ্ঞতার কথা বলতে গেলে আমার প্রিয় শিক্ষক নাসরিন জাহান একজন এম এ পাস। তিনি দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। তার পাঠদান পদ্ধতি ভিন্ন রকমের। তিনি অনেক সরস আলোচনা ও বিভিন্ন উপায় ব্যবহার করে শিক্ষার্থীদের সবসময় মনোযোগী করে রাখেন, আকৃষ্ট করে রাখেন রাখেন। তার হাতের লেখা খুব সুন্দর। তিনি ব্ল্যাকবোর্ড ব্যবহার করেন। তিনি প্রতিদিন ক্লাসের কোনো বেত নিয়ে আসেন না। ক্লাসে প্রবেশ করে তিনি বোর্ডে আজকে যেটি পড়াবেন সেটি লেখেন এবং আমাদের বাড়ির কাজগুলো বুঝিয়ে নেন এবং আমাদেরকে হাসি মুখে পাঠদান করেন। তিনি কখনো কোনো কটু কথা বলেন না, কিন্তু তার পড়াও কেউ ফাঁকি দিতে পারে না। তিনি অত্যন্ত আন্তরিক, কিন্তু পড়ালেখা আদায়ের ক্ষেত্রে, পড়ানোর ক্ষেত্রে তিনি যথেষ্ট দৃঢ় বা কঠোর, কিন্তু তিনি নিষ্ঠুর নন, তিনি দয়ামায়াহীন নন, তিনি সহানুভূতিহীন সহানুভূতিহীন নন। তো আমাদের কারো অসুখ বিসুখ হলেও তিনি খোঁজ খবর নেন এবং তার রয়েছে বিশুদ্ধ উচ্চারণ এবং অপরূপ সুন্দর বাচনভঙ্গি। তার হাতের লেখা সুন্দর, তিনি অত্যন্ত স্পষ্টভাবে উচ্চারণ করেন এবং খুবই আকর্ষণীয় করে উপস্থাপন করেন। তার সুস্পষ্ট সহজ সরল প্রকাশভঙ্গি ছাত্রদের মন আকর্ষণ করে। আমাদের মনে হয় আমরাও যদি আপার মতো কথা বলতে পারতাম, যদি তার মতো লিখতে পারতাম, তার মতো পড়াতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। উপসংহারে বলা যায়, যার সহানুভূতি, ভালোবাসার উৎসাহে আমি আজ লেখাপড়ায় মনোযোগী হতে পেরেছি, তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকাটাই স্বাভাবিক। আমি সারা জীবন তার আদর্শ অনুসরণ করে চলতে চেষ্টা করব।